সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে আপনার পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড তারা কিন্তু আজকে দৈনিক প্রথম আলোর মাধ্যমে এবং তাদের অফিসিয়াল লিঙ্কডইনের মাধ্যমে সরাসরি সাক্ষাৎকার পদে সরাসরি সাক্ষাৎকারে মেডিকেল ইনফরমেশন অফিসার পদে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেটি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনার একদম ফ্রেশ গ্র্যাজুয়েট যারা আছেন তাদের জন্য। তো এই একটা বিজ্ঞপ্তি তারা প্রকাশ করছে। তো সেই বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো আলোচনা করার আগে আলোচনা করব যে আপনারা কিভাবে কোথায় সরাসরি সাক্ষাৎকার দিবেন। হ্যাঁ, বিস্তারিত তথ্য কিন্তু আমরা তো এই বিজ্ঞপ্তিটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব আপনাদের সাথে। তো বিস্তারিত আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনার সবার আগে যদি আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে অল জবস নিউজ এইচডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। এখন আপনারা বলতে পারেন যে পপুলার এত বিজ্ঞপ্তি চলে কেমনে? আসলে তারা অনেকগুলা, তাদের অনেকগুলা ডিভিশন, সেই ডিভিশনের তারা কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। এর আগেও আমাদের চ্যানেলে general team, animal health team, তারপর হচ্ছে যে ক্রনিক কেয়ার মানে দীর্ঘস্থায়ী রোগের যে ওষুধগুলা, ওষুধের যে ইয়াগুলা আপনার সেই সেটা এখন এটা দিয়েছে আপনার হচ্ছে কি আপনার ইয়া এই তাদের যে কি বলে এখন দিয়েছে হচ্ছে এখন দিয়েছে হচ্ছে তাদের এই যে হরমোন বিজনেস ইউনিট, হরমোন জনিত যেই রোগগুলো আছে সেই রোগগুলার যেই ইয়াগুলো আছে আপনার এই ওষুধগুলো আছে, সেই ওষুধগুলো বিক্রি করার জন্য তারা এই যে হরমোন হরমোনের এই বিজ্ঞপ্তিটা তারা প্রকাশ করছে। তো এটা আপনার এই এই বিজ্ঞপ্তিটার মাধ্যমে যারা ই করবেন তারা এই হরমোনের ওষুধগুলো বিক্রি করবেন। তো এটা বলতে তারা medical information officer, hormone business unit, responsibility অর্থাৎ কাজের দায়িত্বটা সেম একই, সব ক্যাটাগরি একই। হ্যাঁ, ইফেক্টিভ এখানে তারা বলছে তাদের প্রোডাক্টগুলো ডাক্তারের মাধ্যমে শেয়ার করতে হবে, ডাক্তারের মাধ্যমে প্রেসক্রিপশন জেনারেট করতে হবে, বিভিন্ন ওষুধ দোকান থেকে অর্ডার কালেক্ট করতে হবে, সেলস টার্গেট নিয়ে কাজ করতে হবে, এটা তারা বলতেছে। তার রিকোয়ার হিসেবে তারা দিয়েছে গ্র্যাজুয়েট যে কোনো সাবজেক্ট আপনার গ্র্যাজুয়েট হলে হবে, তবে এসএসসি বা অথবা এইচএসসিতে আপনার সায়েন্স থাকতে হবে, সায়েন্স ছাড়া হবে না। তো এখানে আপনার যোগাযোগ ব্যবস্থা, যোগাযোগ করার মতো বা লেখাপড়ার মতো মতো আপনার একটু বেস্ট বাংলা বা ইংলিশে জানতে হবে। তারপর হচ্ছে কাজ করতে হবে বাংলাদেশের যে কোনো জায়গায়। আর আপনার এটা ফার্মাসিউটিক্যাল সেলস ডিপার্টমেন্টে আপনার কাজ করতে হবে, সর্বোচ্চ বয়স তেত্রিশ। তারা এই এই ইয়াগুলো কোয়ালিফিকেশনগুলো, এই যোগ্যতাগুলো চাইছে। এই যোগ্যতাগুলো যদি আপনি আপনার থাকে বা আপনি পান পারবেন, তাহলে আপনি মনে করেন যে আপনি এখানে সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তাদের চোদ্দোটা অফিস আছে, তাদের চোদ্দোটা অফিসে।
তো এখানে বেতন ভাতা, আসলে ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে বেশি একটা বেতন ভাতা উল্লেখ করে থাকে না, তো তারা ধারাবাহিকতায় এইটা কিন্তু তারা ইয়ে করছে, তারা এই এখানে উল্লেখ করে নাই বেতন ভাতাটা। তো এখানে বেতন ভাতাটা উল্লেখ করে না, তারা বলতেছে একটা আকর্ষণীয় স্যালারি প্যাকেজ থাকবে, তার মধ্যে থাকবে আপনার imperative sales incentive, leave encashment, তারপর হচ্ছে গিয়ে আট three festival bonus, provident fund, gratuity, profit share, T A D A, training allowance for successfully training, foreign tour, এই এই ডিপার্ট এই এগুলা এই এই ফেসিলিটিগুলো, এই সুযোগ সুবিধাগুলো আপনারা বুক করতে পারবেন বা তারা দিবে। এখন আপনারা কি কি ডকুমেন্ট নিয়ে কোথায় সরাসরি সাক্ষাৎকার দিবেন, তো এখানে তারা বলতেছে interest candidate are invite to attend walk in interview সকাল দশটা থেকে দুপুর দুইটা একটা পর্যন্ত আপনারা অ্যাজ পার ফলোয়িং শিডিউল। হ্যাঁ, আপনাকে নিতে হবে সিভি নিতে হবে, দুই কপি পাসপোর্ট সাইজ ছবি নিতে হবে, বায়োডাটা দিতে সিভি, তো দুই কপি ছবি নিতে হবে, এনআইডি কার্ড নিতে হবে, এক অল একাডেমিক সার্টিফিকেট নিতে হবে, অরিজিনাল এবং ফটোকপি নিয়ে আপনি সরাসরি আপনি তাদের যে আপনার নিকটস্থ যে অফিসগুলো তাদের এখানে তারা দিয়েছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এই চোদ্দোটা অফিসে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন যে নির্দিষ্ট তারিখে। তো লোকেশনগুলো হচ্ছে আপনার ঢাকাতে Popular Pharmaceutical Limited P L C, Dhaka sales depot, উনিশ ইস্কাটন, বাইশ এত জনকণ্ঠ ভবনের পাশে। এখানে ফোন নাম্বার দিয়েছে পাশে প্রত্যেকটা অফিসের, না চিনলে তার সাথে যোগাযোগ করলে উনি আপনাকে ইনফরমেশন দিব। তো ঢাকাতে নিবে হচ্ছে এগারো, বারো এবং তেরোই নভেম্বর। এগারো ঢাকা এতে নিবে এগারো, বারো এবং তেরো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আপনারা সকাল নয়টা থেকে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তারপর আপনার ময়মনসিংহ নিবে হচ্ছে আপনার বারো এবং তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ, রংপুর রাজশাহীতে নিবে বারো এগারো এবং বারোই নভেম্বর দুই হাজার পঁচিশ। তারপরে নিবে হচ্ছে রংপুরে এগারোই নভেম্বর, কুষ্টিয়াতে এগারো নভেম্বর, তারপরে সিলেটে এগারো নভেম্বর বারো নভেম্বর, আপনার কুমিল্লা বারো নভেম্বর, নারায়ণগঞ্জ বারো নভেম্বর, চট্টগ্রাম বারো নভেম্বর, খুলনা বারোই নভেম্বর দুই হাজার পঁচিশ, ফরিদপুর বারোই নভেম্বর, তারপরে হচ্ছে আপনার বগুড়া বারোই তেরো নভেম্বর, আরও যশোরে তেরো নভেম্বর এবং বরিশালে তেরোই নভেম্বর। এই টোটাল যে তাদের চোদ্দোটা অফিসে এই ডেটগুলোতে তারা আপনাদেরকে নিয়োগ দিবে। অর্থাৎ আপনি যে তারা যে ডকুমেন্টগুলো চাইছে সেই ডকুমেন্টগুলো নিয়ে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন আর সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় ফ্রেশ গ্রাজুয়েটরাও এই বিজ্ঞপ্তিটা হয়েছে। তো এটা ছিল মোটামুটি পপুলারের। তো এটা আজকে তারা দৈনিক প্রথম আলো এবং হচ্ছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে প্রকাশ করছে। তো সেটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করলাম। তো বিস্তারিত আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে অল জবস নিউজ এইচডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের।